বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো মাদার্স ডেতে আমি কী কী গিফট পেলাম। তো দেখো, প্রথমে মেয়ে দিচ্ছে, নিজের হাতে বানিয়েছে এই কার্ডটা, খুব সুন্দর হয়েছে।
Thank you.
Happy Mother's Day card.
তো তোমরা দেখে বুঝতেই পারবে খুব কম সময়ে
কি লিখে পড়ে শোনাবি?
আরও একটা জিনিস আমি তোমার জন্য।
এত সুন্দর একটা গিফট দেবে মেয়ে, এটা আমি ভাবতেই পারিনি।
Thank you, thank you. কিন্তু এটা পড়ে শোনা,
আর এত কিছু পাবো সেটাও ভাবতে পারিনি, কারণ আমি তখন সেই দিন আমি বাইরেই ছিলাম।
পড়ে তো শোনাবি তো, মুখ থেকে তো পড়ে শোনাবি।
তো তার মধ্যেই যে এতটা সুন্দর একটা কার্ড দিয়ে
কি বলছিস, কি লিখেছিস?
I smile when you smile, I cry when you cry.
আমাকে চমকে দেবে আমি বুঝতেই পারিনি। তার মধ্যে আমার একটা ডেয়ারি মিল্ক, যেটা ও নিজে খুব বেশি পছন্দ করে।
I can't imagine without you a while. Please love my little this try.
Thank you, thank you. এই যে আমার মেয়ে মাদার্স ডেতে যেটা নিজের হাতে বানিয়েছে, এটা দিদি বাড়িতে এসে বানিয়েছে পুরো। দেখো, এই যে প্রথম পেজ, ফ্রন্ট পেজ, এটা যেটা পড়ে শোনালো তোমাদেরকে, এটা আমি খুব খুশি হয়েছি।
তো এরপরে আমি অপেক্ষা করছি আর কি গিফট পাবো। তো দেখো দিদির মেয়ে আমাকে কী গিফট করলো।
আজকে আমার দিন গিফট পাওয়ার জন্য। এটা হচ্ছে আরেক মেয়ে, আমার দিদির মেয়ে, বড়দির মেয়ে, মেয়েরই মতো। দেখো খুব ভালোবাসে ছোটবেলা থেকে, ও খুব ভালোবাসে আমাকে। ও নিজের হাতে বানিয়েছে এটা। এই মুহূর্তে কানেরটা করলাম না, জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা নিজের হাতে বানিয়েছে। এ দেখো, তো তোমরা চাইলে পারচেস করতে পারো, ও নিজের হাতে বানায় এগুলো। তোমাদের যদি কারোর লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনলাইনে পাঠানোর ব্যবস্থা আছে। নিজে জানি না, এখন পরে তোমাদেরকে একদম পুরো পরে পুরোটা পরে সেজে গুজে পাঠাবো।
এবারে।
হ্যাপি মাদার্স ডেতে এটা আমার থেকে তোমাকে একটা ছোট্ট উপহার দিলাম।
Thank you, thank you so much. এত তো দেখো, এটা দিব্যেন্দু আমাকে দিল। তো দিব্যেন্দু এটা পরে জানাবো, সব যদি এখন বলে দিই এটা সারপ্রাইজ থাক। তো খুব পছন্দ হয়েছে। আমি জানতাম না ওরা এত কিছু করেছে, কারণ আমি একটু একটু বেশি বেশি এগিয়ে আছে। আমার গিফটটা ওদের জন্য পরে রইলো, পাওনা পাবে। তো বন্ধুরা দেখতে পেলে অনেক কিছু গিফট পেয়েছি। আর এটাও দিব্যেন্দু দিয়েছে মেয়েকে ভালো রেজাল্ট করার জন্য। এটা মেয়ে দেখায়নি, তো আমি দেখিয়ে দিলাম, দিব্যেন্দুই দিয়েছে। তো Dibyendu thank you so much, খুব খুশি হয়েছি।
আমি শেষ ও বলছে ভিডিও চালিয়ে।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে তোমাদেরকে দেখিয়েছি, আমি পরেছি গলায় যে হারটা, ওটা আমাকে দিয়েছে। এবার এটা তো বন্ধুরা দেখো, কাজটা খুব সুন্দর ক্লে দিয়ে করেছে একদম। এটা আমি জানিও না, নিজের হাতেই পুরো বানিয়েছে। এটা দিদির জন্য, বড়দির জন্য দিয়েছে, এটা বড়দির মেয়ে দিয়েছে। তো ওর সঙ্গে সেটিং কানের আছে এটা।
তো এটা শাড়ির সঙ্গে, চুড়িদারের সঙ্গে, ব্লক প্রিন্টের যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো লাগবে পরলে, দেখে বুঝতেই পারছো। তো তোমাদের যদি কারোর পছন্দ হয়, যারা যারা দেখছো ভিডিওটা, তাদের যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমাদের যদি লাগে কমেন্ট করো, তোমাদের সব পাঠিয়ে দেবো অনলাইনে।
ব্যাস ব্যাস।